আমাদের গুরু পিতা গুরু মাতা সরস্বতীর চরণে প্রণাম জানাই, আমার জন্মদাতা জন্মদাত্রী মাতা পিতার চরণে। আর প্রণাম জানাই যাদের মাধ্যমে বিশ্ব পিতা মাতার পরিচয় পেয়েছি সেই হরিচাঁদ ঠাকুর আর মাতা শান্তিদেবীর চরণে। আজ সকাল থেকেই আবহাওয়াটা সত্যি খুব খারাপ ছিল, আমার আরও আগেই আসা উচিত ছিল, কিন্তু আবহাওয়ার কারণে যখন প্রথমে আমি আড়াইটা ট্রেনটা ধরতে পারলাম না, তারপরে আমি ভাবছি যে আজকে যদি আমার কোথাও বেড়ানো যাওয়ার প্রোগ্রাম থাকতো বা আমার কোথাও ফ্লাইট ধরার টার্গেট থাকতো, ট্রেন ধরার দূরপাল্লার টার্গেট থাকতো, আমি যে কোনোভাবেই বেরিয়ে পড়তাম। আর তাছাড়া আর একটা কারণেও বেরিয়ে পড়তে হতো যদি আমার আমার ফ্যামিলিতে কেউ খুব অসুস্থ থাকতো, তাহলে এখানে কেন আমি যেতে পারবো না? কারণ এখানে তো আমার পয়সা লাগছে না, শুধু আমার দেহ মনটা নিয়ে আমার সেই ভক্তি নিয়ে যদি যেতে চাই তবেই আমি যেতে পারবো। সে কারণে আমার আসতে অনেকটাই দেরি হয়েছে। আসার পরে বাবুর কাছে আমি আসতে অনেকটাই লেট করেছি, কারণ দেখছি আমার থেকেও অনেক যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের শারীরিক সমস্যা নিয়ে তারা কাছে ছিলেন বলে আমি বাবুর কাছে ইচ্ছা করেই আসিনি যে আমাদের আমার থেকেও ওদের প্রয়োজনীয়তা অনেক বেশি। কিন্তু আজকে এই দীপু যা বলল বা আমাদের চোখের সামনে এক অলৌকিক ঘটনা আজকে যা ঘটলো, এই এক এই বাচ্চা ছেলেটা যে ও শুনেছি ও মালদা থেকে এসেছে, সবাই মানে কিভাবে সব কিছুর ঊর্ধ্বে সরস্বতীর আশ্রয় এলে যে কতভাবে নিজের জীবনকে পরিবর্তন করা যায়, সেই অনুভব অনুভূতি আমাদের যাতে প্রতিটা মানুষের মনে সঞ্চারিত হয়, হয়তো আজকে এই অলৌকিক ঘটনাটাও সেটা দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। খুব সম্ভবত আমার স্বামী তখনও এসে পৌঁছায়নি, ও একটা বিশেষ কাজে কলকাতা যেতে হয়েছিল, সেখান থেকে আসার পর আগেই ঘটনাটা ঘটে গেছে যে একটা ছেলে এত অসুস্থ হওয়ার পরেও কিভাবে তাদের ছোঁয়ায়, যে দীপু যে কথাটা বললো যে একটা শক্তি কিভাবে ওখান থেকে সঞ্চারিত হয়ে তার শরীরে গিয়ে কিভাবে সব কিছুকে ধীরে ধীরে শান্ত করে দিল, এ ঘটনাটা দেখে সত্যি মানে বিরল ঘটনা। এবং আমাদের জীবনের সমস্ত এখানে অরবিন্দ দাও যা বললেন যে সকল ভক্তদের আবার চোখ আমাদের খুলে দিল যে সত্যিকারের যদি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস এগুলি দিতে পারি, যে যে কথাটা আমার বাবুমার মুখ থেকেই বরাবরই শুনে আসছি, কিন্তু হয়তো আমরা বাস্তব জীবনে এখান থেকে রাতে থেকে সকালে চলে যাওয়ার পরে সেই অনুভূতিটা আমাদের জীবনে সবার হয় না।
কারণ বাবু একটা কথা বলেন যে প্রত্যেকে আগে ছোট হই তারপরে বড়, তবেই বড় হওয়া যাবে। কিন্তু আমাদের সাংসারিক জীবনে সেই অনুভূতিটা সে আমার তো বিশেষ করে হয় কচুরি পানার মতো, যে একটু মনে হয় কোনো কিছু দিয়ে নাড়া দিলে কচুরি পানাটা পুকুর থেকে সরে গেল, আবার কিছুক্ষণ পরে এসে কচুরি পানাটা আমার মনের ভিতরে এসে সে আবার পাক গুটিয়ে মানে পুরো জলটাকে ঢেকে দিল। তো এই কচুরিপানার মানে মনের আমাদের এই সংকীর্ণতা নোংরামি যতদিন আমরা নিজেকে মৃত্যুর আগ অবধি, আমার তো মনে হয় যে প্রতিটা মানুষের এই সংস্পর্শে আসার পরে আমাদের মৃত্যুর আগ অবধি যদি এই চেষ্টা চালাই যে কচুরিপানার মতো নোংরাটা দূর করে শুধু অনুভব দিয়ে যে বাবু মা সব সময় আমাদের মাথার উপরে আছেন, তার তার আশীর্বাদ আমরা যেখানেই থাকি না কেন সেখানে আমাদের সব সময় তাদের কথায় যদি আমরা এইটুকু মেনে চলি তাহলে আমাদের আর ঠাকুর আলাদা করে ঠাকুরের উপাসনা কিছুই করতে হবে না। এর আগেও আমি বলেছি, আবারও আজকে বলছি যে উনিশ সালের আগে আমার পরিবারে বা বিশেষ করে আমি ভক্তি শ্রদ্ধা জিনিসটা যে অত কিছুই আমার জীবনে ছিল না। আমি একজন নিজে বিজ্ঞানের ছাত্রী ছিলাম। ঠাকুর স্বামীর বাড়িতে এসে আমি এই ঠাকুরকে পেয়েছি, তার আগে আমার বাবা আমার বৈষ্ণব ঠাকুরের মতে। আমার পরিবারে অনেকেই এখনও বলে, আজকে এই কথাটা নির্দ্বিধা বলতে আমার বাধা নেই, যে ওখানে গিয়ে কি পাস। এবার কি যে আমি পাই সেটা হয়তো তাদেরকে আমি এখনও বুঝাতে পারিনি, আর হয়তো সে চেষ্টা কিছুটা হলেও করছি, কিন্তু আমি যে কি পেয়েছি সেই অনুভূতিটা হয়তো আমার খুব প্রিয়জনদের কাছেও সেটা আমি শেয়ার করতে পারিনি, কারণ তাদেরকে এখনও আমি এই জায়গায় আনতে পারিনি, এটা আমার ব্যর্থতা। এবং প্রতি মাসে শান্তি সভায় আমার মনে হয় যে এই শান্তি সভায় উপস্থিত থেকে আমাদের প্রতিনিয়ত যে মনের যে কালিমা, সেই কালিমাটা দূর করার জন্য আমাদের অবশ্যই এখানে প্রতি শান্তি সভায় আমাদের উপস্থিত হওয়া একান্তই দরকার। আর বাবু আর একটা কথা বললেন যে ছোট আমরা অনেকেই হতে জানি না, সত্যিই আমরা কেউ হতে জানি না। বিশেষত আমি এই বাড়িতে এসে সকাল থেকে বা কোনো দিন সকালে বেলায় আগে এলেও আমি কোনো কাজেই লাগি না, ব্যক্তিগতভাবে আমি কোনো কাজেই লাগি না, শুধু মানুষের যে সেবাটুকু খাওয়ার জায়গায় খেতে যাই, চা বসে চা খাই, নিজেকে খুব ছোট মনে হয়, কিন্তু তা সত্ত্বেও আমি চাই যে এইখানে এসে অন্তত দুটো কথা, আমি যে কিছু করতে পারছি না, বাবুর পাশে বসে দুটো কথা যাতে শুনতে পারি যে আমার ভিতরের বা আমার পরিবারের ভিতরে কোন জায়গায় কি নোংরামিটা আছে আমাদের মনে, সেইটা যতটা পারি দূর করার চেষ্টা করি।
আর আরেকটা ঘটনা, আমি আমার এক দূর সম্পর্কের ভাগ্নে, ও এই যে দুদিন রবিবার, দুটো রবিবারে চাকরির পরীক্ষা হয়েছিল, মানে ও এখানে আজকে আসতে চেয়েছিল, পরে আমি একটা কথা ওকে বলবো বাড়ি গিয়ে। ও একটা অজুহাত দেখিয়েছে, বৃষ্টির কারণে ও তারকনগর থেকে আসতে পারেনি। প্রথম পরীক্ষা ও এই ওই ভাগ্নে প্রথম আমার ননদের হাত ধরে এই মহোৎসবে বৈশাখ মাসের এই ঠাকুর বাড়িতে এসেছিলেন। তা আমার ননদ শুধু বলেছে যে তুই গদাই ঘোষের নাম করে চাকরি পরীক্ষা দিতে যাবি। গত রবিবার পরীক্ষাটা হয়েছে, ও খুব সম্ভবত বাহান্ন কি তেপ্পান্ন নম্বরের সঠিক অ্যান্সার করেছে। তারপরে পরের এই পরশু রবিবার, মানে লাস্ট রবিবারও ও ছাপ্পান্ন মার্কসের অ্যান্সার করেছে। খুব সম্ভবত শুনেছি প্রশ্ন নাকি যথেষ্ট কঠিন এসছে। তা ওর খুব ইচ্ছা ছিল আজকে এখানে বাবুর কাছে এসে দেখা করা, কিন্তু ও তারকনগর থেকে বৃষ্টির কারণে আসতে পারেনি। কিন্তু পরবর্তীতে আমার খুব কষ্ট লাগলো যে ও মনে প্রাণে বলেছিল যে এই দুটো রবিবারের মাঝখানে যদি একটা গ্যাপ থাকে, আরও যদি কটা দিন পাওয়া যায়, আমি গদাই গোসাইয়ের নাম করে যে পরীক্ষা দিয়ে আমি এত সন্তুষ্ট হয়েছি, আমি ওনার কাছে যাবই। কিন্তু আজকে বৃষ্টিটা উপেক্ষা করে ওর আসা এখানে উচিত ছিল। যে কথাটা আমি বাড়ি গিয়ে ওকে বলবো যে এখানে যদি তোর আরও এর থেকে ইম্পর্টেন্ট কাজ থাকতো, সেখানে বৃষ্টিটা অজুহাত হয়ে নিশ্চয়ই দাঁড়াতো না। সুতরাং ভক্তি, ভালোবাসা এসব বাইরে থেকে না দেখিয়ে যদি অনুভব করেই আমাদের এগোতে পারি, তবে জীবনে সব কিছু ধীরে ধীরে সব কিছুই পাবো। আর ওই আরেকটা কথা, যে শরীরে বাবু যেটা বলেন যে রোগ না থাকলে আমরা ঠাকুরের কাছে আসি না, ঠাকুরের কাছে চোখের জলও ফেলি না। প্রত্যেকেই কিছু না কিছু আমাদের জীবনের ঘাটতি থাকবেই, এই নিয়ে চলতে হবে। আমারও ব্যক্তিগত জীবনে আমারও আছে, আমার সন্তানের মধ্যেও আছে। তা আশা করি যে এই ঘাটতি নিয়েই বাকি জীবনটা যেন ঠাকুরের চরণে আর বাবু মায়ের আদর্শ নিয়ে যাতে দুফোঁটা চোখের জল ফেলে এই অনুভূতিটা নিয়ে বাকিটা জীবন কাটাতে পারি। বাইরের জগতে যেন কোনো ভক্তি শ্রদ্ধা না দেখিয়ে, ভণ্ডামি রূপ না নিয়ে যেন মনে প্রাণে চোখের জল ফেলতে পারি, তাহলেই আর ঠাকুরের অনুরাগী হওয়ার জন্য আলাদা কিছুই করতে হবে না। ঠাকুরের আশীর্বাদ এমনি মাথার উপর সরস্বতীর মাধ্যমেই বর্ষিত হবে। আজ এখানেই শেষ করছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি ধ্বনি বল মন, হরি বল হরি বল হরি বল।